পাহারা দিতে আসলেও আমরা চাই না যে পাহারা দেখ। ফার্স্ট কথা, আমরা হিন্দু, আমাদের শরীরে শক্তি আছে, আমাদের রক্ত আছে, রক্ত আছে বলে আমরা আন্দোলন করতেছি। তো আমরা যদি আন্দোলন করতে পারি তাহলে অবশ্য আমরা আমাদের মন্দিরও পাহারা দিতে পারবো। তার জন্য কোনো মাদ্রাসার পোলাপাইন বা যাই বলেন, আমাদের অন্য কোনো ধর্মের লোক বা হোক সে যেই হোক, আমাদের লাগবে না, আমরা হিন্দুরাই আমাদের জন্য এনাফ। আর সেকেন্ড কথা, যেটা ধর্মমন্ত্রী এরকম যদি দুই মুখ সাপের মতো করে, তাহলে বলবো যে এরকম ধর্মমন্ত্রী আমাদের মানে প্রয়োজন নেই, এদের আমরা বয়কট করব। ফার্স্ট কথা, তিনি ঢাকেশ্বরী মন্দিরে এসে বলছিলেন যে আমাদের মানে সাহায্য, আমাদের পাহারা দেওয়ার জন্য পুলিশ আনবে প্লাস সেনা, পুলিশ না পারলে সেনাবাহিনী আনবে, সেদিন তারা এই কথাটা বলছে। তারপর আবার তিনি প্রচার করলো আলাদাভাবে যে মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে মানে ইয়া করতে রাজি। তো এখানে আরো একটা কথা তুলতে যাই, মাদ্রাসার ছাত্ররা এখন বর্তমানে যে পরিস্থিতিটা বাংলাদেশের, যে মাজার ভাঙা হইতেছে, এটা ওদের কাছে শিরক। তো আমরাও তো শিরকি করতেছি ওদের কথায়। তো সেখানে আমাদের তো পাহারা দেওয়ার কিছুই নেই। তারা যদি মাজারই ভাঙতে পারে তাহলে আমাদের মন্দিরও ভাঙতে পারবে। তাই আমরা চাই না আমাদের কেউ পাহারা দেখ, আমরা নিজেরাই নিজেদের পাহারা দেবো। আমাদের পাহারা দেওয়ার জন্য অন্য কাউকে লাগবে না, হইলে আমরা নিজেরাই নিজেদের পাহারা দেবো।